এই দেখুন, এই যে হ্যাঁ হ্যাঁ, টাচ ডিসপ্লে হবে।
দেখেন প্রতিটা জিনিসই এরকম চকচকে, টাচ ডিসপ্লে। জি জি, দুইটা দুইটা।
আচ্ছা, এখানে ড্রয়ার ব্যবহার করা হয়েছে কয়টা, কন্ট্রোল প্যানেলটা এরকম হবে।
জি জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
আর এটা কত রাখতেছেন প্রাইস? এই মেশিনগুলো কিভাবে সংগ্রহ করেন?
সংগ্রহ করে বিভিন্ন অফিস, এনজিও, সরকারি প্রতিষ্ঠান, ব্যাংক। আবার দশটা পিসটা আপনি এডিএফ হিসাবে এপি টুপিট একসাথে হয়ে বেরোবে। আটত্রিশ লক্ষ পর্যন্ত আমি পাইছি বেক্সিম গ্রুপে আটত্রিশ লাখ কপি ইউজ করছে। তারপর আমি কিনে আনছি, সেটা আবার আমি একজনের কাছে বিক্রি করছি, সেও এখনও চালাইতেছে।
এটা কিন্তু একটা বিদেশি এনজিও, ইউএস এইড, ওই এনজিওর ব্যবহার করা একটা মেশিন।
মানে মাদার কোম্পানির মেশিন আর বাইরের লোকে যে ইম্পোর্ট করে আনে সেই মেশিনের অনেক ডিফারেন্স, ডিফারেন্স অনেক ডিফারেন্স।
ডিফারেন্স হয়।
সুতরাং এগুলো হচ্ছে মূল মাদার কোম্পানির মেশিন। ক্যানন, তোশিবা, শার্প, রিকো, কনিকা, মিনোল্টা, বিশাপ। ফটোকপিয়ার ব্যবসায়ী বা ইঞ্জিনিয়ার এক্সপেরিমেন্টে Canon is the best machine.
আচ্ছা,
Canon মেশিনে কোনো ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলবে, কোনো কাগজ আটকাবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম Second hand photocopy machine নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন কিন্তু রাখা আছে, ডিসপ্লে করা আছে। তো আপনারা যখন আসবেন এইভাবেই কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে আজাদ আঙ্কেল, কেমন আছেন?
জি ভালো আছি। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসবে, আমার এটা হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কি, জাস্ট তার অপোজিটই দৈনিক জনতা পত্রিকা। আর পাশাপাশি আরও পরিচয় হলো পাশে দৈনিক বাংলার মোড়, বাইতুল মোকাররম, গুলিস্তান, পল্টন ডান দিকে সব।
হুম হুম
আর বাম পাশে হলো বিএনপির কেন্দ্রীয় office, Rajarbagh police hospital, Rajarbagh police line.
হ্যাঁ, তো দর্শক আপনারা এখান থেকে কিন্তু খুব ইজিলি চলে আসতে পারবেন। তারপরে যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের প্রতিষ্ঠানের নাম বলে দিবেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম মিলেনিয়াম ইকুইপমেন্টস ইন্টারন্যাশনাল।
আমরা সর্বপ্রথম কোন মেশিনটি দেখব?
আমরা সর্বপ্রথম এই যে ক্যাননের বড় photocopy two five two five model.
হ্যাঁ, এটা দেখবো আর কি।
হ্যাঁ জি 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 জি,
হ্যাঁ, এটা আপনার মিনিটে কীরকম হয়?
এটা মিনিটে পঁচিশ কপি, পঁচিশ কপি।
মিনিটে পঁচিশ কপি।
জি
আর এটা হচ্ছে আপনার two five two five মডেল আর কি।
জি জি
দর্শক যারা ক্যানন পছন্দ করেন আপনারা কিন্তু এটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন মেশিনটা কিন্তু ফুল ফ্রেশ একটা মেশিন।
জি জি জি,
আর এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমি নব্বই হাজার টাকা।
এটা হচ্ছে নব্বই হাজার টাকা।
জি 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 জি
দর্শক এরপর আরও কিছু কালেকশন আমরা দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও একটা মেশিন আছে।
জি জি, এটা ওই সেম সিরিজেরই টু ফাইভ টু জিরো, তারপর হচ্ছে two five two five, two five three zero,
হ্যাঁ, হুম হুম এটা এটা হচ্ছে মিনিটে পঁচিশ কপি আর বিশ কপি ক্যাননের।
পঁচিশ কপি। এটা মিনিটে বিশ কপি। এ ফোরে পঁচিশ কপি, এ ফোরে এটাও পঁচিশ কপি, এ ফোরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাগজের বিভিন্ন A four R, A four legal, বিভিন্ন ধরনের কাগজের মাপে, হ্যাঁ কাগজের মাপে বিভিন্ন ধরনের স্পিড তৈরি হয় একটা মেশিনের।
হুম হুম মানে পঁচিশ কপি। আচ্ছা আচ্ছা, বিশ কপি পঁচিশ কপি সবই হয়।
জি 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 জি, এটা প্রাইস চাচ্ছে আশি হাজার টাকা।
আর এটা প্রাইস কত যাচ্ছেন? এটা হচ্ছে আশি হাজার টাকা।
জি জি জি,
তো আপনারা এই মেশিনগুলো কিভাবে সংগ্রহ করেন?
সংগ্রহ করে বিভিন্ন অফিস, এনজিও, সরকারি প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, যত ধরনের অফিসিয়াল সেক্টর আছে সব সেক্টরে এগুলো পাওয়া যায়, কিন্তু খুব কম পাওয়া যায়, কারণ এগুলো খুব দামি মেশিন।
হুম।
এগুলো বছরে দুই একটা আমরা পাই, বছরে দুই একটা।
তো আর এগুলো হচ্ছে আপনার বেশিরভাগ ব্যাংক, এনজিও এইসব অফিস থেকে সংগ্রহ করা হয়।
জি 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 জি।
আর এই মেশিনগুলো কি আপনারা যারা ফটোকপির ব্যবসা করে তাদের কাছ থেকে সংগ্রহ করেন না? যারা ফটোকপির, আচ্ছা হ্যাঁ,
না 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 না, এটা আমরা অফিস থেকেই সংগ্রহ করি। আমার এখানে আমার এখানে পাঁচ ছয় ব্র্যান্ডের মেশিন আছে, কারণ একটা অফিসে।
আচ্ছা, বিশেষ করে দেখা যায় যারা ফটোকপির ব্যবসা করে তারা কিন্তু মেশিনের বেহাল অবস্থা বানিয়ে ফেলে দীর্ঘদিন ব্যবহার করার জন্য, করতে করতে ওগুলা কিন্তু আর ওগুলা ব্যবহারের মানে উপযোগীও থাকে না, আর তারা কিন্তু বিক্রি করেও না, তারা ওগুলো ব্যবহার করতে করতে শেষ করে দেয়।
জি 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 না, এটা সব অফিসিয়াল মেশিন, থাকে না থাকে না, করেও না। আমি এই ডিফারেন্সটা একটু বলি, সেটা হলো যে আমরা একটা অফিসিয়াল মেশিন পঞ্চাশ ষাট হাজার টাকাতে কিনতে রাজি আছি, কিন্তু সেম মেশিনটাই আমরা দোকানের মেশিন দশ হাজার টাকা দিয়েও কিনতে রাজি নাই রাজি নাই কারণটা হলো তারা সকাল আটটার থেকে রাত বারোটা পর্যন্ত মেশিন চালায়, সারা দিন রাত চব্বিশ ঘন্টা আমি বলতে গেলে চালাইতে থাকে, কিন্তু অফিসে খুব কম চালায়, সকাল দশটার থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত হয়তো বিশ পঁচিশ পঞ্চাশ কপি সারাদিনে করে, মেশিন খুব ভালো থাকে
হ্যাঁ হুম, রাজি নেই। কারণ কারণটা হ্যাঁ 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 আবার হ্যাঁ হ্যাঁ আসলে ডিফারেন্সটা কিন্তু এখানেই।
এখানে। জি জি
আর এই যে ফটোকপি মেশিনগুলো লাইফ টাইম কিন্তু কপির হিসাবে দেওয়া থাকে, তাই তো?
জি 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 জি
যেমন এই মেশিনটা এক লাখ কপি হবে অথবা দুই লাখ কপি হবে।
জি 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 জি।
তো দেখা যাচ্ছে যারা ফটোকপি মেশিনে ব্যবসা করে এরা দৈনিক দশ হাজার বিশ হাজার কিন্তু করে।
এখন আমাদের এক্সপেরিমেন্টে এবং সমস্ত এই ফটোকপিয়ার ব্যবসায়ী বা ইঞ্জিনিয়ারদের এক্সপেরিমেন্টে Canon is the best machine.
আচ্ছা
Canon মেশিনে কোনো ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলবে, কোনো কাগজ আটকাবে না, তারপরে কোনো বোর্ড বা প্রিমিয়াম নষ্ট হবে না।
হুম হুম
এটা একটা maintenance free device, maintenance free. এই মেশিনটার দামও অনেক বেশি। তোশিবার যে মেশিনের দাম পঁয়ত্রিশ হাজার টাকা, ক্যাননের সেই মেশিনের দাম পঁচানব্বই হাজার টাকা। আর
আচ্ছা, মানে তোশিবার তোশিবার যে মেশিনের দাম পঁয়ত্রিশ হাজার টাকা, ক্যাননের একই মেশিনের দাম মানে পঁচানব্বই হাজার টাকা।
জি জি পঁচানব্বই, একই ফেসিলিটির এক পঁচানব্বই হাজার টাকা, কারণ এটা ম্যানুফ্যাকচারিংভাবে এটা খুব কস্টলি, দামি এবং ভালো মেশিন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আবার ক্যাননের এত দাম হওয়ার কারণ আছে, কারণ ওই যে আপনার যে টুকটাক টোনার টোনার লাগে, টুকটাক যে পার্টসগুলো লাগে এগুলোর দাম আবার অনেক কম।
জি জি, অনেক কম, অনেক কম, অনেক কম, অনেক কম।
হ্যাঁ, তোশিবার দামটা আবার একটু বেশি।
এগুলো দেড়শো বা একশো ষাট টাকা সত্তর টাকা টোনার দিয়ে আপনি দুইটা টোনার ঢাললে সাত হাজার কপি পাবেন।
হ্যাঁ, আর ওই দেড়শো দুইশো টাকার টোনার দিয়ে কিন্তু তোশিবা ব্যবহার করা যাবে না।
তো সে ব্যবহার করা যাবে না, না আর আর বেশি।
আচ্ছা ঠিক আছে, তো এরপর আমরা কি দেখব?
জি না, এরপর আমি এটা ফেসিলিটিটা বলি আমি, হ্যাঁ কী করে আমি বরাবর একই কথা, শুধু আমার ডিফারেন্সটা হয়েছে আমি কি কালেকশন আমি করলাম, আমার কাছে নতুন কি কালেকশন আসলো, এটার জন্যই ভিডিও মূলত করা, কিন্তু কথা তো সবসময় একটাই।
ও মানে কি কি করা যায়? হ্যাঁ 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 হ্যাঁ
ক্যানন সম্বন্ধে আমার আগের থেকেই বলা আছে যে ক্যানন হচ্ছে মেনটেন্যান্স ফ্রি ডিভাইস। এই ডিভাইসে কোনো লোকজন তেমন একটা লাগে না, মেনটেন্যান্সের ইঞ্জিনিয়ার তেমন একটা লাগে না, কিন্তু লাগবে যে না তা না, কখনো কখনো লাগতেও পারে।
হুম হুম হ্যাঁ আচ্ছা
এই মেশিনটা হয়েছে টাচ ডিসপ্লে, তারপরে এটা হলো এখান থেকে ডিএডিএফ আছে, ডিএডিএফ, ডি ক্যাননের ভাষায় ডিএডিএফ, এখান থেকে আপনি এডিএফ হিসেবে করতে পারবেন।
হ্যাঁ এডিএফ, হ্যাঁ ডিএডিএফ,
তারপরে মানে এপি এক পৃষ্ঠা এডিএফ হিসাবে দশটা পৃষ্ঠা একসাথে রাখলে কোনো করা যাবে, আবার দশটা পৃষ্ঠা আপনি এডিএফ হিসাবে এপি টু পিট একসাথে হয়ে বেরোবে।
হুম
তারপর ভিতর থেকে আপনি ডুপ্লেক্স করতে পারবেন, এখানে আপনার দুই দুই পাশ স্ক্যানিং করে আপনি ডুপ্লেক্স করতে পারবেন।
হ্যাঁ
তারপরে হলো এটা voter I D card, colour scan, A three colour scanning, তারপরে বুক ফটোকপি, স্টোরেজ, তারপরে পেন ড্রাইভ আছে।
hmm
এই যে কী কী পোর্টগুলো আছে এখানে দেখেন।
আচ্ছা, একটা প্রফেশনাল ফটোকপি মেশিনে যা যা দরকার ফাংশন সবই আছে।
জি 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 এখানে দেখেন, এই যে এখানে যে যে এই যে পোর্টগুলো, এই যে এই যে
এই যে দর্শক আমি একটু দেখিয়ে দিই, এই দেখুন, এই যে যত ধরনের পোর্ট দরকার সবই কিন্তু এখানে আছে।
ওয়াইফাই, ওয়াইফাই, ইউএসবি এবং pen drive, pen drive, জি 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 সব ধরনের পোর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, LAN port, ইন্টারনেট পোর্ট এটাও আছে। হ্যাঁ
জিনিস আরেকটা মডেল আমার কাছে আছে two five two zero W,
হুম two five two zero W.
W হ্যাঁ ডাব্লু, এটা two five two zero W, এটা অনেকে বলে হোয়াইট।
আচ্ছা, এটা মানে
এখন আমি অ্যাকচুয়ালি জানি না, এটার অনেকের কাছে জিজ্ঞেস করছি, কেউ সঠিকভাবে বলতে পারে না যে এটা, এটাও বিশ কপি বা পঁচিশ, এ ফোরে পঁচিশ কপি, আমরা এ ফোর আর বিশ কপি, কিন্তু জি জি কিন্তু এটা এটার কদর অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, মানে এটাও বিশ কপি আর কি। হ্যাঁ, মানে পঁচিশ কপি বিশ কপি দুটোই হয়। হ্যাঁ
এই টু ফাইভ টু জিরো প্রথম মার্কেট আসছে, পরে এটা আসছে, কিন্তু এটার কদর আরেকটু বেশি কেন আমি জানি না।
হুম হুম
এই মেশিনের ফেসিলিটি অলমোস্ট সেম, কিন্তু এই মেশিনটা মনে হয় আরেকটু হার্ড, বা এই মেশিনটার মানুষ একটু চায় চায় বেশি, মানুষ চায় বেশি।
সার্ভিসটা ভালো আর কি। দর্শক two five two zero W model.
জি জি জি
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাননের একটা মেশিন।
জি জি এই মেশিনটাই যে অরিজিনাল নিচে ট্রলি আছে, ফ্লোরার ট্রলি, এইভাবেই বিক্রি হয়েছে একটা প্রজেক্টের মেশিন আমি আনছি, এবং মেশিনটা বিন্দুমাত্র কোনো সাউন্ড নেই, মেশিনটা সব ধরনের, এবং ভিতরে দেখেন এখানে একদমই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম কোনো ধরনের দাগ নেই। আর দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল যেটা সেগুলো কিন্তু এখনো আছে।
জি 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 এটার প্রাইস চাচ্ছি আমি, এই স্ট্যান্ড সহ আমি চাচ্ছি ষাট হাজার টাকা, ট্রলি সহ ষাট হাজার টাকা চাচ্ছি দাম।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ট্রলি সহ? আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন আমার?
এরপর আমি একটা তোশিবার মেশিন দেখাই, এই যে তোশিবার একদম লাস্ট লাস্ট সিরিজ যেটা, এই যে two five two five two seven
হ্যাঁ আচ্ছা, Toshiba, Toshiba. আচ্ছা, এখানে এটা কি টাচ ডিসপ্লে হবে?
touch display. জি জি দুইটা দুইটা ডোয়ার, এই যে একটা, একটা, এক, তারপর নিচে ট্রলি আছে।
আচ্ছা, এখানে ডয়ার ব্যবহার করা হয়েছে কয়টা? দুইটা ডয়ার আছে। আচ্ছা, এটা কি ট্রলি আছে?
জি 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 জি
ট্রলি আছে। তোশিবা যারা পছন্দ করে, দর্শক আমি মডেল নাম্বারটা একটু দেখিয়ে দিই আপনাদের। আচ্ছা এই দেখুন, এই যে মডেল নাম্বার দেখিয়ে দিলাম।
টু ফাইভ সেভেন, এটা একদম লেটেস্ট মেশিন, জাপানি কর্পোরেট লেভেলের একদম লেটেস্ট একটা মেশিন, এটা টু ফাইভ সেভেন।
হ্যাঁ, আর এটা কিন্তু ফুল ফ্রেশ। এই দেখুন,
এই যে দেখেন এখানে, জি জি এখানে যা আছে অ্যাজ it is.
এই যে ফোমটাও কিন্তু এখনো আছে, দেখতে পাচ্ছেন, full Fresh একটা মেশিন।
এটা আইওএম এর মেশিন, আইওএম মানে গুলশানের মেশিন। এখন দুই ধরনের মেশিন হচ্ছে, কেউ চায়নায় যে ইম্পোর্ট করে নিয়ে আসে সেটার একটা ধরন, আর মূল কোম্পানি যে আইওএম ইন্টারন্যাশনাল অফিস মেশিন গুলশানে, তাদের সরবরাহকৃত তাদের সাপ্লাই দেওয়া মেশিন হয়েছে আর এক রকম, কারণ সেটার মানটাই একটু আলাদা, সেটার মানটা আলাদা, সেটা অনেক ভালো মানের, কোয়ালিটিটা ভিন্ন, এটার দামও বেশি, মেশিনের মানও ভালো, এবং এই এই মেশিনগুলোই সাধারণত অফিস আদালতে বিক্রি হয়, এই মেশিনগুলোই আমরা পাই সাধারণত।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ও কোয়ালিটিটা ভিন্ন আর কি। হ্যাঁ হুম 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 এটা সম্পর্কে তো আমরা দেখলামই। এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা আমি চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা। এটা তোশিবার একটা লেটেস্ট মেশিন, এটা এসে টাচ ডিসপ্লে, তারপর ডুপ্লেক্স করা যাবে, দুইটা ড্রয়ার এবং বাইপাস ওয়ার্কেবল, তারপরে হলো গিয়ে এটায় WiFi networking, A three colour scanning, storage, মানে এটা লেটেস্ট এবং খুব দামি মেশিন।
হুম হুম
এই মেশিনের দাম নেয়ার টু লাখ টাকা, আমি অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকায় বিক্রি করতে চাই।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার টাকায়। জি জি,
তো দর্শক আপনারা যারা তোশিবা পছন্দ করেন আপনারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কি ব্র্যান্ড?
এটা রিকো ব্র্যান্ডের।
আচ্ছা, এটা হচ্ছে রিকো।
জি জি
দর্শক এখানে রিকো কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন রিকো কিন্তু মোটামুটি পপুলার বাংলাদেশে, আর ফুল ফ্রেশ কন্ডিশন।
জি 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 রিকোর ডুপ্লেক্স মেশিন এটা। জি জি জি
আর এই দেখুন এই যে কন্ট্রোল প্যানেলটা এরকম হবে।
জি জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
আর এটা কত রাখতেছেন প্রাইস? এটা হচ্ছে পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি, ফুল প্রেস।
আর এটাও কিন্তু ফুল ফ্রেশ, আপনারা এইভাবে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
জি
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখব?
জি জি। এরপর আমি এই যে এটা দেখাচ্ছি ক্যাননের একটা লেটেস্ট মেশিন, এই যে ক্যাননের লেটেস্ট মেশিন।
আচ্ছা এই যে ক্যাননের এটা, এটা ব্র্যান্ড হচ্ছে ক্যানন।
জি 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 জি, টু ডাবল জিরো টু, এটা পার মিনিট বিশ কপি।
মডেল নাম্বার কত এটা? এটা কত কপি হবে মিনিটে?
এটা আপনি ওই যে voter I D card, colour voter I D card scanning, তারপরে ইউএসবি, মানে ইউএসবি মানে লেজার প্রিন্টের হিসাব, ফটোকপি, অনেক ফেসিলিটি আছে।
হ্যাঁ হুম
টু ডাবল জিরো টু আপনার সার্চ দিলেই পেয়ে যাবেন।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা। এই মেশিনের দামও কিন্তু নতুন মেশিন পঁচানব্বই হাজার টাকা। এটা লেটেস্ট মেশিন, আপনি যে ফাংশনটা ধরবেন সেটাই সাথে সাথে কাজ করবে।
পঁচানব্বই হাজার। হ্যাঁ,
আর মজার ব্যাপার হলে এই মেশিনে মাত্র তিরিশ হাজার কপি হয়েছে, একদম তিরিশ হাজার কপি।
মাত্র তিরিশ হাজার কপি। আচ্ছা
এটা কোনো ঘর, এই মেশিন আমরা তিন সাধারণত তিন লাখ চার লাখ অফিস থেকে কিনে আনি, এটা মাত্র তিরিশ হাজার টাকায় আমি তিরিশ হাজার কপিতে পেয়ে গেছি, খুব লাকিলি।
হুম হুম তিরিশ হাজার কপি হয়েছে। হ্যাঁ হ্যাঁ
এটা আমি বত্রিশ বা পঁয়ত্রিশ বা তিরিশ হলেও আমি বিক্রি করতে পারবো, নো প্রবলেম।
বিক্রি করে দিবেন আর কি। আচ্ছা হ্যাঁ
আর এটাও রিকোর একটা ডাবল ডোয়ার মেশিন, এটাও ডুপ্লেক্স, এপিটোপিট করা যাবে একসাথে, কালার স্ক্যানিং, তারপর ভোটার আইডি কার্ড, দুইটা ড্রয়ার আছে, বাইপাস আছে, সব ফেসিলিটি আছে।
হুম হ্যাঁ হুম
এরপর আঙ্কেল আমার এবারে একটু নতুন চমক, মানে সব ভিডিওতে কিন্তু আমি একই কথা বলি, একই মেশিন সম্বন্ধে একই কথা, কিন্তু আমার একটু শুধু ডিফারেন্স হয়েছে যে কখন কোন জিনিসটা আমার আয়োজনে থাকে বা কখন কোন জিনিসটা আমার কালেকশনে থাকে, কালেকশনে থাকে।
হ্যাঁ হ্যাঁ মানে কোন মডেলটা থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ
যেমন দুই তিন মাস আগে এক ধরনের মেশিন ছিল, এখন সেগুলো অনেকটাই আছে, আবার কিছু নতুন মেশিন আসছে।
নতুন মেশিন এসেছে।
যেমন এই মেশিনগুলো এখন সবাই চায়, এই যে সাদা মডেল, এগুলো যমুনা ব্যাংক এবং মিডল্যান্ড ব্যাংকের মেশিন, যমুনা ব্যাংক এবং মিডল্যান্ড ব্যাংকের মেশিন।
হ্যাঁ হ্যাঁ তো দর্শক দেখুন এই যে আমি এই যে এই দেখুন এই যে এখানে কিন্তু ব্যাংকের স্টিকার লাগানো আছে।
এই যে মিডল্যান্ড ব্যাংকের এখানে সাইন আছে দেখেন, স্টিয়ার মিডল্যান্ড ব্যাংক। জি জি
আর এই এই মেশিনটা কিন্তু এখন সচরাচর দেখা যায় আর কি।
জি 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 জি, একটা দুইটা, এই একটা তিনটা, চারটা, জি আরও মনে হয় আছে, এই একটা পাঁচটা, এই একটা পাঁচটা, পাঁচটা, জি জি, এই ছয়টা, জি জি ছয়টা।
আবার তোশিবা ব্র্যান্ডের একটা আছে, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ আবার এই যে যে নিচে ও এই যে পাঁচটা, তারপরে যে নিচে মেবি একটা আছে ছয়টা।
Two double zero six, two three zero six, এই যে টু থ্রি জিরো সিক্স, তারপর two three zero three A.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে তিনটা মডেল আর আছে। এই যে দর্শক দেখুন এই যে একটা, এখানে একটা,
জি জি, এখন জি এখন এগুলো সম্বন্ধে আমি একটু এটা দেখেন, এই যে এই যে এখানে একটু ভালো করে দেখেন, এই যে এখানে মিডল্যান্ড ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক থেকে আমি সরাসরি চারটা মেশিন কিনে নিয়ে আসছি।
এই দেখুন এই যে এই হুম হুম
তো এখন এই মেশিনগুলো সম্বন্ধে একটু জানেন, এগুলো হচ্ছে চায়না মডেলের, চায়না মেশিনের প্রথম, মানে আগে ছিল Two double one, one eight one, one double six, two zero six, মানে এগুলো জাপানি মেশিন হিসেবে আমরা ট্রিট করি, সবাই এগুলো জাপানি মেশিন হিসেবেই বলে।
হুম হুম
তো তারপর থেকে শুরু হয়েছে, হ্যাঁ তারপর থেকে এই এইগুলো শুরু হয়েছে।
ইম্পোর্ট চায়না থেকে, তাই তো?
এই টু ডাবল সিক্স এটা অনেক ভালো মেশিন ছিল, অনেক হেভি ডিউটি মেশিন। তারপরে আসলে এই two three zero three A, এই যে এইটা two three zero three A, তারপরে এখন আসে টু ফাইভ টু থ্রি।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা,
তো যত দিন গেছে ততই মেশিনের মান একটু খারাপ হয়েছে। এগুলো অত্যন্ত ভালো মানের মেশিন এবং ব্যাংকের মেশিন। তো এই দেখেন প্রতিটা মেশিনের আপনার এই দেখেন
হ্যাঁ, এই যে ড্রয়ারগুলা দেখুন, এই যে দর্শক ড্রয়ারগুলা।
ড্রয়ারগুলো
আচ্ছা, আমরা ড্রয়ার খুলে দেখাচ্ছি, আপনারা এভাবে খুলে দেখতে পারবেন।
দেখেন কত ফ্রেশ। এই এই যে দেখেন, এই যে এখানে
এই যে, এই দেখুন, এই যে হ্যাঁ হ্যাঁ।
দেখেন প্রতিটা জিনিসই এরকম চকচকে।
আর এই দেখুন আপনার উপরে ফুল ফ্রেশ, এটাও ফুল ফ্রেশ, এটাও ফুল ফ্রেশ, তারপর এটাও ফুল ফ্রেশ।
জি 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 এই যে স্টিকারগুলো দেখেন, এই যে ইয়েগুলো বাটনগুলো, প্যানেলটা দেখেন, লেখাগুলো এখানে দেখেন।
এই যে কন্ট্রোল প্যানেলটা দেখুন, একেবারে ফুল ফ্রেশ, হ্যাঁ Full fresh. তো এগুলা
এই যে এই আঙ্কেল এখানে একটা মেশিন আমি লাল, আমি জন্মগতভাবে লাল, আমার তো কিছু করার নেই, এটা অফিসিয়াল ডেকোরেশন।
হুম
এই দেখেন, বাট বাট এটার যে ভিতরের যে পার্ট, এটা কত ভালো।
হুম হুম
এই পার্টটা লাল থাকে, উপরে এগুলো আবার আর এক রকম।
এই ও আচ্ছা, মানে নিচের পাটটা লাল থাকে আর কি, যাই হোক।
এই যে হ্যাঁ জি জি জি।
আর
আর এটা হয়েছে যেমন, এটা হয়েছে লাল স্টিকারের কারণে এটা লাল হয়েছে, বাট মেশিন একদম ধবধবে সাদা।
আচ্ছা, এগুলা প্রাইসটা কত রাখতেছেন?
এগুলোর প্রাইস আঙ্কেল আমি চাচ্ছিলাম তিরিশ হাজার টাকা করে, তিরিশ হাজার টাকা।
এগুলো হচ্ছে তিরিশ হাজার টাকা করে।
এগুলো খুব শক্ত ভালো মানের মেশিন, চায়নার প্রথম মডেল।
হ্যাঁ হ্যাঁ
এবং এই মেশিনগুলো দিয়ে আপনি ভোটার আইডি কার্ড করতে পারবেন, duplex, A three colour scan করতে পারবেন, তারপরে টু ইন ওয়ান মানে একটা ডকুমেন্টকে আপনি দুই ভাগে আনতে পারবেন একটা পেজে, একটা ডকুমেন্টকে আপনি চার ভাগে আনতে পারবেন একটা পেজে, তারপরে লেজার প্রিন্টার, ফটোকপি, পাঁচটা ফেসিলিটি এটার ভিতরে আমার আছে।
হুম হুম হুম
যেহেতু ব্যাংকের মেশিন খুব কম ইউজ হয়েছে, আপনার নিয়ে চালাই আপনারা খুব মজা পাবেন। এই মেশিনে কোনো ডিস্টার্ব করবে করবেই না করবেই না I am guaranteed, it is guaranteed. কারণ এই টু ডাবল সিক্স সিক্স খুব ভালো মেশিন। যারা এই তোশিবার এই লেটেস্ট মেশিনগুলো চালায় যারা, তারা এই মেশিনটাকেই খুঁজে, কারণ এই মেশিনটা খুবই ভালো মেশিন, খুব হার্ড মেশিন। কারণ চায়না জাপানি মেশিনের পর এটা প্রথম বের হয়েছে, মোটামুটি ভালো ছিল। তারপরে বের হয়েছে এই যে এটা টু থ্রি জিরো থ্রি, এটাও মোটামুটি ভালো। এখন যেটা বের হয়েছে টু ফাইভ টু থ্রি, এটা একটু হালকা হয়ে গেছে, কারণ পঁচিশ কপি স্পিড অনেক বেশি করছে। এটা ফার্স্টে পঁয়ত্রিশ হাজার টাকায় পাওয়া যেত, এখন ডলার পাউন্ড ডলার পাউন্ড সংকটের কারণে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা হয়েছে।
হুম হুম
বাট প্রথম ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। তা পঁয়ত্রিশ হাজার টাকা পঁচিশ কপি স্পিডের একটা মেশিন পঁয়ত্রিশ হাজার টাকা কী হইতে পারে এটার ভিতরে? পঁচিশ কপি একটা স্পিডের মেশিনের দাম হইতে দেড় লক্ষ টাকা মিনিমাম, তাইলে সেটা একটা স্ট্যান্ডার্ড ভালো মেশিন।
হ্যাঁ
যেমন ক্যাননের পঁচিশ কপির একটা মেশিনের দাম হয়েছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
সেই তুলনায় তাই সেই তুলনায় দেখা গেছে যে ওই পঁচিশ কপি স্পিডের মেশিনটা একটু মান ই হয়ে গেছে। আর এখানে আরেকটা ডিফারেন্স হলো যে এই মেশিনগুলো ব্যাংকালা সাধারণত মূল কোম্পানি থেকে কেনে, মূল কোম্পানি that means I O M, গুলশানের international office machine, তাদের কাছ থেকে তারা বিশ হাজার টাকা দিয়ে বেশি দিয়ে কেনে এবং মনোপ মানে একটা কোটেশনে তারা কিনে কিনতে পারে। কিন্তু আর এক শ্রেণীর লোক এখন চায়নায় যে কম দামের মেশিন খুঁজে আর কম দামে আইনা ছাড়তেছে, সেই মেশিনগুলো ততটা টেকসই হবে না।
হুম,
যেগুলো মূল কোম্পানির যে মনো মানে মাদার কোম্পানির মেশিন আর বাইরের লোকে যে ইম্পোর্ট করে আনে সেই মেশিনের অনেক ডিফারেন্স ডিফারেন্স অনেক ডিফারেন্স।
ডিফারেন্স হয়।
সুতরাং এগুলো হচ্ছে মূল মাদার কোম্পানির মেশিন। যে কোনো লোক নিশ্চিন্তে নির্দ্বিধায় এই মেশিনগুলো ইউজ করে খুব ভালো পাবেন, আপনার ব্যবসা করে আপনার সফলতা হবে আশা করি।
রেসপন্সটা ভালো পাবে। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
জি জি। এরপরে এই যে আমি একটা ক্যাননের একটু আগের মডেলটাই দেখাইতে চাই, এটাও আমার একটা অফিস থেকে আসছে, অত্যন্ত একটা ভালো মানের মেশিন। এটাও আমাদের ক্যাননের সবার ক্যালকুলেশনে আসছে যে ক্যাননের যতগুলো মেশিন ছিল এর আগের মডেল খুব ভালো একটা মেশিন এবং এই মেশিনটা আপনার সারাদিন চালানোর মতো অত্যন্ত ভালো গর্জিয়াস একটা মেশিন। দেখেন ড্রয়ার ট্রয়ার একদমই ফ্রেশ। কারণ আমার আমার যতগুলো এর আগের ছোটোখাটো সিরিজ আছে তার ভিতরে টু জিরো ওয়ান সিক্স যে এই মডেলটা কিন্তু খুবই একটা ভালো মডেল এবং খুব কম কপি হয়েছে, একটা ফ্রেশ মেশিন আমি অফিসে পেয়ে গেছি। তারপরে এরপরে আছে এখানে আর একটা টু জিরো সিক্স আছে, ওপাশে আর ওপাশে এই যে একটা ইউএসএইডের এই যে একটা একটা অফিসিয়াল মেশিন দেখেন, এটা ইউএসএইড, ইউএসএইডের একটা two four two zero L, এটা হচ্ছে two four two zero L, হ্যাঁ ইউএসএইডের, হ্যাঁ এটা এনজিও, এনজিও।
এই দেখুন, এই যে এখানে, এই যে এটা কিন্তু একটা বিদেশি এনজিও, ইউএস এইট, ওই এনজিওর ব্যবহার করা একটা মেশিন। বুঝতেই পারছেন এনজিওতে যে মেশিনগুলো ব্যবহার করা হয় এগুলো কিন্তু খুবই অল্প ব্যবহার করা হয়, ঠিক আছে।
জি জি জি।
তো আমরা এরপর আরো কিছু কালেকশন দেখব। হ্যাঁ,
আর এরপর আছে ওয়ান এইট ওয়ান, এগুলো জাপানি মেশিন ওয়ান এইট ওয়ান। তারপরে আছে যে তারপর আছে two double zero two N, এটাও একটা অফিসের ওই যে কোস্ট একটা মার্কিং করা, এটাও এটা হ্যাঁ জি জি জি
এই যে ওয়ান এইট ওয়ান। আচ্ছা, কোস্ট, এই যে দেখুন, এই যে এটা হচ্ছে কোস্ট বিডি ডট নেট একটা অফিসের মেশিন আর কি।
জি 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 জি।
হ্যাঁ,
তারপর নিচে আছে যে ক্যাননের পঁয়ত্রিশ কপি স্পিডের one four three five ডুপ্লেক্স, জি জি।
machine. আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ কপি স্পিডের। হ্যাঁ, তারপরে হচ্ছে রিকো, রিকো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আছে রিকো, হ্যাঁ রিকো এটা হচ্ছে two double zero one L, এটাও আপনার মিনিটে বিশ কপি এবং duplex machine, voter I D card, colour scanning থেকে শুরু করে সব লেটেস্ট ফেসিলিটি যত ধরনের থাকা দরকার।
আর এটা প্রাইস কত রাখতেছেন?
এটাও আমি চাচ্ছি, দেখেন এই যে মেশিনটা কত ফ্রেশ, হ্যাঁ এটাও আমি চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, যেহেতু Duplex machine.
হ্যাঁ, ফুল ফ্রেশ একটা মেশিন। হ্যাঁ, পঁয়ত্রিশ। আর এরপরে, এরপর এই দেখুন, ওই যে ভিতরে কিন্তু প্রচুর কালেকশন আছে।
তা এরপরে ভিতরে আরও প্রচুর মেশিন আছে এখানে আমি জি জি ভিতরে এই এইটা হচ্ছে তোশিবার একটা টু জিরো সিক্স মেশিন, এই যে পিছনের সাইডটা দেখেন আপনি।
হুম, আর
তারপরে এটা হচ্ছে টু ডাবল, এটাও যমুনা ব্যাংকের মেশিন, এই যে দেখেন ভিতরে এখানে লাল হয়ে গেছে, I don't know কী কারণে লাল হয়েছে, কিন্তু এখানকার এই পার্টগুলো কিন্তু এই দেখেন ভিতরে কত চকলেট, না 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 তৈরি, হ্যাঁ কালার এরা ভিন্ন হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা মেবি আপনার তৈরির সময় এরকম। এই যে এখানেও তো একটু কালার ভিন্ন। হ্যাঁ, আবার এই যে আপনার উপরের পার্টটাও কালার।
কারণ অরিজিনাল মেশিন যেগুলো সেগুলোর ভিতরে এরকম ডিফারেন্স হবেই।
হুম,
আর যেগুলো মানুষ আইনের দোকান থেকে আইনা ধুইয়া মুইসা বিভিন্ন কালার টালার করে এক কালার করে ফেলে, আমার এখানে সে ধরনের কোনো সুযোগ নেই।
অথবা
কারণ জি জি আমার কাছে এখানে আমি তো অনেক ধরনের অনেক ব্র্যান্ডের মেশিন আনি, ক্যানন, তোশিবা, শার্প, রিকো, কনিকা, মিনোল্টা, বিশাপ, অনেক, কারণ অফিসে সব ধরনের মেশিনই পাওয়া যায়।
মানে যেভাবে আনেন সেভাবে বিক্রি করেন। হ্যাঁ, আর এই যে এখানে কিন্তু একটা মেশিন আছে।
এখানে এটা এটা এটাও একটা বড় মেশিন, এই যে তোশিবার, যে তোশিবা এটা হচ্ছে three জিরো ফাইভ মিনিটে তিরিশ কপি।
হ্যাঁ, এই যে তোশিবা। হ্যাঁ, তিরিশ কপি। আচ্ছা,
হ্যাঁ, এখন কপি স্পিড সম্বন্ধে আমি একটু বলি আঙ্কেল, পঁয়তাল্লিশ কপি স্পিডের মেশিন এখন আর কেউ ইউজ করতে চায় না, কারণ পঁয়তাল্লিশ কপি স্পিডের মেশিন এত বেশি স্পিড যে এটা অনেকটা কাগজ আটকে যায়।
হুম হুম
মিনিট খালি দশটা কাগজ করতে গেলে তিনটে আটকে যাবে। তা কাগজ আটকানোটা হ্যাঁ কম হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মানে স্পিডটা কম হলে ভালো হয়। হ্যাঁ
কাগজ আটকানো একটা বিশাল হয়রানি, কারণ একটা কাগজের মূল্য এক টাকা। সুতরাং আপনাকে পঁচিশ থেকে তিরিশ copy speed is the enough, পঁচিশ থেকে তিরিশ কপি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার এখানে যত মেশিনগুলো, যত যতগুলো মেশিন সব পঁচিশ থেকে তিরিশ কপি পর্যন্ত।
আচ্ছা, পাঁচচল্লিশ কপি হলে তো সেকেন্ড এক কপি হয়ে যায়।
যে এই যত যত মেশিন, যেমন এই যে আপনার যারা এক্সপার্ট ব্যবসায়ী, এই যে ষোলো কপি, ষোলো কপি মেশিন স্পিডের মেশিনকে সবাই খুঁজে।
হুম হুম মানে স্পিড কম হলে মেশিনটা কিন্তু লং লাস্টিং বেশি হয়।
হ্যাঁ, বিশ কপি স্পিডের বিশ কপি স্পিডের মেশিন রাইখে এটাই খুঁজে, কারণ এটা আরও ভালো, ষোলো কপিটা আরও ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রতি মিনিটে ষোলো কপি।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে।
তারপর এখানে আছে রিকো বা গেস্টেটনার একই কোম্পানির মেশিন, ডাবল ড্রয়ার, এটাও খুব ভালো মেশিন, নতুনের মতোই প্রায়, অল্প অল্প ইউজ হয়েছে।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু স্টিকার লাগানো আছে।
জি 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 জি।
হ্যাঁ
তারপর এখানে আছে জাপানি যে one eight one two double one, এটা মিনিটে একুশ কপি।
হ্যাঁ, এটা কত কপি? আচ্ছা, একুশ কপি।
জি জি। তারপর নিচে আছে একটা টু ডাবল ওয়ান, এই ওয়ান এইট ওয়ান,
এই এই যে এখানে একটা আছে। হ্যাঁ, এখানে একটা আছে।
এই যে ওয়ান এইট ওয়ান। জি জি।
হুম
এগুলো জাপানি মেশিন, এগুলো খুব ভালো মেশিন। এগুলো আমরা অনেকেই তোশিবার যারা, এগুলো কর্পোরেট লেভেলের মাদার কোম্পানির মেশিন, এগুলো জাপানি মেশিন হিসেবে অনেকে ট্রিট করে এগুলোকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
বাট I don't know যে অ্যাকচুয়ালি এগুলো জাপানি অথবা চায়না কিনা, আমি জানি না, সবাই বলে, তাই আমি এটাকে একটু ক্লারিফাই করছি। হয়তো জাপানি হইতে পারে, কিন্তু এই মেশিনগুলো অত্যন্ত ভালো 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 মেশিন।
মেশিনটা ভালো আর কি। হ্যাঁ ঠিক আছে।
জি জি। শার্পের মেশিন, শার্প আঙ্কেল।
হ্যাঁ, এই দেখুন, এই যে শার্প, এই যে শার্পের মেশিন যারা পছন্দ করেন নিতে পারবেন।
জি জি।
হ্যাঁ,
শার্পের দুইটা মেশিন আছে আমার কাছে, একটা ডাবল ড্রয়ার, একটা সিঙ্গেল ড্রয়ারের মেশিন।
এটা হচ্ছে ডাবল ডয়ার, এটা হচ্ছে সিঙ্গেল ডয়ার, শার্পের মেশিন।
জি জি, ডাবল ড্রয়ার, সিঙ্গেল ড্রয়ার। জি জি জি। প্যানেল বোর্ড দেখেন, খুব ভালো মেশিন।
এই যে এই যে ফুল ফ্রেশ। হ্যাঁ, ফুল ফ্রেশ। এগুলো প্রাইস কত চাচ্ছেন?
জি, এগুলোর প্রাইস আমি তিরিশ হাজার টাকা করে চাচ্ছি, বা আরও কমাই দিতে পারবো ইনশাল্লাহ, আরও কমাই দিতে পারবো।
হুম, আচ্ছা, এরপর যেটা আছে তোশিবার, হ্যাঁ, আর
এটা একটা তোশিবার, এটা একটা অফিসিয়াল, এটা জে কিউ গ্রুপ থেকে আনা, জে কিউ গ্রুপ মানে যে কোনো বল পেনের গ্রুপের মেশিন। এই যে দেখেন একদম ফ্রেশ মেশিন, ভিতরে তো ফ্রেশ আছে, প্যানেল বোর্ডটা অরিজিনাল প্যানেল বোর্ড। তারপরে এদিকে আসেন একটু দেখেন,
এই যে পিছনে ব্যাক সাইডটা দেখিয়ে দিই
দেখেন এগুলো তো দেখে আপনাকে কিছু বুঝতে হবে যে আসলে আসলে কতটা, হ্যাঁ কতটা মেশিনটা।
কেমন মেশিনটা। হ্যাঁ, এই দেখুন, দেখুন ব্যাক সাইডটা কত ফ্রেশ।
জি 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 জি
তো আপনারা আসবেন, এসে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিতে পারবেন।
জি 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 জি।
আর এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রায় তিরিশ হাজার টাকা আঙ্কেল, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
জি জি।
আমি ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, এই যে ফকিরাপুল পানির ট্যাঙ্কির আপনার এই যে চারতলায়,
এই যে ফকিরাপুল পানির ট্যাঙ্কি, জি, দৈনিক জনতা পত্রিকা,
এই যে দৈনিক জনতা, এই যে এই যে দৈনিক জনতার ভবন, চারতলায় কিন্তু চলে আসবেন। এই যে এখানে তাদের হ্যাঁ বিলবোর্ড দেওয়া আছে।
মিলেনিয়াম ইকুইপমেন্ট। জি
সেকেন্ড হ্যান্ড একটা Photocopy Machine চেনার উপায় কি, যে মেশিনটা ভালো কিনা?
না, এটা চেনার উপায় আগে আপনাকে বুঝতে হবে, আগে আপনাকে কোয়ালিফাইড করতে হবে যে বিক্রি করে সে, সে কি কি ক্যারেক্টার বা কি আচরণ বা কি মেধার বা কি কতদিন ধরে ব্যবসা করে, মেরিট, তার মেরিটটা সম্বন্ধে বুঝতে হবে, তার ধ্যান ধারণা।
হ্যাঁ হ্যাঁ, মানে কতদিন ধরে ব্যবসা করতেছে। হ্যাঁ হ্যাঁ
তো কী ধরনের মেশিন বিক্রি হয়, তার ইতিহাস কী, এগুলো জানার পরে একটা মেশিন কিনতে হবে তার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি একটা মেশিন কেনার ব্যাপারে সবচেয়ে আগে বলবো যে যে মেশিনগুলো আসলে দোকানের কিনা নাকি অফিসের মেশিন, সেটা আপনাকে আগে বুঝতে হবে আগে, যে এই লোকটা কি অফিসিয়াল মেশিন ডিল করে না দোকান।
হুম বুঝতে হবে। হ্যাঁ হ্যাঁ,
তা আপু সেক্ষেত্রে আমি বলতে চাই যে এখানে আমার সবগুলোই অফিসিয়াল মেশিন। অফিসের ভিতরে ক্যানন, তোশিবা, শার্প, রিকো, কনিকা, মিনোল্টা সব ব্র্যান্ডের মেশিন পাওয়া যায়।
যে যে ব্র্যান্ড বাংলাদেশে চলে।
অনেকে আছে শুধু সাদা মেশিনই বিক্রি করে, তা আর কোনো ব্র্যান্ডের মেশিন নেই।
হ্যাঁ
তাই don't know তারা কীভাবে কোথার থেকে ওই সাদা মেশিনগুলোই শুধু আসে। আমার এগুলো সব অফিসিয়াল মেশিন। একটা ভালো মেশিন করার একমাত্র ফার্স্টেই আমি এর আগেও অফিসিয়াল মেশিন সম্বন্ধে বলছি যে অফিসিয়াল মেশিন খুব ভালো থাকে, খুব কম ইউজ হয়, খুবই কম, ডেলি হয়তো বিশ পঁচিশ কপি বা তিরিশ কপি পঞ্চাশ কপি এরকম করে।
হ্যাঁ, এমন হয় আর কি, হ্যাঁ
মেশিনগুলো খুব ভালো থাকে এবং তারা অরিজিনাল কোম্পানির থেকে দামি দামি পার্টস ইউজ করে। তাই দামি দামি যেমন ক্যাননের বেলায় ফলোয়ার থেকে পার্টসগুলো ইউজ করে, আর তোশিবার বেলায় তারা আইওএম ইন্টারন্যাশনাল অফিস মেশিন থেকে ক্রয় করে। কারণ তাদের তাদের কেনার ব্যাপারে যদি মূল সোলাজেন থেকে কিনে তাদের টেন্ডার লাগে না, তাদের একটা কোম্পানি থেকে কোটেশন নিয়ে তারা বিল পাস করতে পারে। কিন্তু অন্য বাইরের মেশিন কিনলে বা বাইরে থেকে কোনো পাস লাগলে তাদের তিনটে কোটেশন লাগে একটা কাজ করতে। সুতরাং এই জন্য তারা মূল কোম্পানি থেকে জিনিসপত্রগুলো কেনে। আর আরেকটা মেশিন আরেকটা মেশিনকে কোয়ালিফাইড যে অফিসিয়াল মেশিন কিনে সেটা একটা বিষয়। তারপরে হলো একটা মেশিনের লুকিংস কী বলে, আপনার দেখে কি মনে হয় যে মেশিনটা অফিসে ইউজ করা কিনা নাকি দোকানের ধুলাবালুর ভিতরে রৌদ্র পানির ভিতরে ইউজ হয়েছে, সেটা আপনাকে বুঝতে হবে। তারপর তিন নম্বর একটা মেশিনের সাউন্ড বুঝতে হবে, সাউন্ডটা কীরকম,
আচ্ছা, একটা মেশিনের সাউন্ড বুঝলেই কিন্তু অনেক কিছু বোঝা যায়।
অনেক কিছু আগাইয়ে যাওয়া যায়। তারপরে সাউন্ডের পরে এরপর হয়েছে মেশিনের কপি ইমেজটা কীরকম, কপির লুকিংসটা কীরকম, ইমেজটা কীরকম, হ্যাঁ কপি উজ্জ্বলতাটা কীরকম, তারপর কত কপি হয়েছে, এটাও একটা কাউন্ট, এটাও একটা ইয়া বিশেষ ইয়া।
হ্যাঁ, মানে এক ফটোকপি করার পরে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা
তারপর হলো যে মডেলটা কি, এই মেশিন এই মডেলগুলো নিয়ে মানুষ লাভ করছে গেছে কিনা। তা আমার এখানে এই যেমন একটা মেশিন ত্রিশ হাজার কপি, এখানে একটা আছে বাইশ হাজার কপির মেশিন, এখানে আছে একটা ষাট হাজার কপির মেশিন।
হুম হুম
এগুলো ব্যাংকে সবগুলো খুব ষাট হাজার, আশি হাজার, বাইশ হাজার, বিশ হাজার, ওখানে ত্রিশ হাজার, এই ধরনের ম্যাক্সিমাম।
আর এগুলো আপনার কোম্পানি কিরকম বলে যে কত কপি করা যাবে সর্বোচ্চ?
না, এক একটা মেশিনের লাইফ গ্যারান্টি কারণে চার লাখ, তিন লাখ, চার লাখও তো এই মেশিনগুলো আমরা পাই অফিস থেকে। তারপর আবার এগুলো নিয়ে আরেকজন আবার তিন লাখ, হ্যাঁ অফিসিয়ালারাই তিন চার লাখ করে, তারপর পাবলিক নিয়ে আরও বেশি করে। তো এগুলো লাইফ গ্যারান্টি পাঁচ সাত দশ লাখ।
ও আচ্ছা, মানে ও আচ্ছা আচ্ছা,
যেমন ক্যাননের এইগুলো, ক্যাননের এই বড় মেশিনগুলো এগুলো বিশ পঁচিশ লাখ পর্যন্ত করা যাবে, বিশ পঁচিশ লাখ, এতই হার্ড মেশিন ক্যাননটা, এতই শক্ত মেশিন।
বিশ পঁচিশ লাখ কপি করা যায়। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে এই যে একটা তোশিবার মেশিন, এটা এটা দিয়ে তো আমি আটত্রিশ লক্ষ পর্যন্ত আমি পাইছি, বেক্সিম গ্রুপে আটত্রিশ লাখ কপি ইউজ করছে। তারপর আমি কিনে আনছি, সেটা আবার আমি একজনের কাছে বিক্রি করছি, সেও এখনও চালাইতেছে।
এখনো চালাইতেছে তো।
এগুলোর কোনো শেষ নাই। এগুলো তো ভালো যে জিনিস, ভালো যে জিনিসগুলো সেগুলো আনলিমিটেড আনলিমিটেড ডিউরেশন, আনলিমিটেড পিরিয়ড থাকে, এগুলো আজীবনই বলা যায় চালান যায়।
হ্যাঁ আচ্ছা, তো
আর যদি মেশিন পুয়ার হয় সেগুলো আপনার মিনিটে মিনিটে গরম হয়ে যায়। যেমন এখন যে লেটেস্ট মেশিনগুলো টু ফাইভ টু থ্রি, সেগুলো সবাই চায়। এক শ্রেণীর লোক সেগুলো কেনার জন্য পাগল, আবার এক শ্রেণীর লোক সেগুলো বেচার জন্য পাগল। মাথায় হাত পড়ছে যে ভাই এগুলো তো গরম হয়ে যায়, আমি চালাইতে পারি না লেটেস্ট যেগুলো। তাই সুতরাং আপনাকে ওইভাবে বুঝে শুনে কিনতে পারলে আপনার মেশিন নিয়ে ঝামেলা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে বিষয়টা হচ্ছে ফটোকপি মেশিনে কিন্তু প্রচুর পার্টস থাকে, সফটওয়্যারের সাথে কাজ করে।
জি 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 এটা একটা সমুদ্রের মতো, এখানে এটা বোঝা, এটা সব মেনটেন্স করে লাভ করা, এটা একটা বিশাল কঠিন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি আপনার একটু দক্ষতা দিয়ে আপনি কাজ করতে পারেন, এটা ভেরি ইজি, ভেরি ইজি।
হুম হুম আচ্ছা ঠিক আছে। তো আসলে এই ফটোকপি মেশিনের বিষয়টা কঠিন বলেই কিন্তু ব্যবসা করা সহজ, প্রতিযোগিতা কম।
জি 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 আঙ্কেল, এটা কুরিয়ারের বিষয়টা আমি কুরিয়ারে দিতে চাই না, তারপরও আমি যে দেবো না তা না, আমি এর আগে দিয়ে অনেক যে আমার সমস্যা হয়েছে, এখন আমি নিজে নিজে যদি কেউ, আমি দিতে চাই না, যদি কেউ একান্তই নিতে চায় তখন আমি নিজস্ব কার্টুন, এখানে কার্টুন রাখা আছে ভিতরে, কার্টুন দিয়ে শলা টলা দিয়ে নিজে হাতে রাত্রে যাই উঠে দিয়ে আসি, পরদিন আবার যেখানে যাবে সেখানে বলে দিই।
আর কুরিয়ারের বিষয়টা বলবেন একটু।
এইভাবে এইভাবে করে ভালো যায়। এইভাবে এই প্রসিডিওর করার পরে কোথাও মেশিনের সমস্যা হয় না, কিন্তু আগে অনেক মেশিনের সমস্যা হয়েছে। আর মেশিনের সার্ভিসের ব্যাপারে বলি যে সার্ভিস এখন আর একটা বিশাল বড় ব্যাপার না, কারণ সবাই এখন ভিডিও দেখে, তারপরে হোয়াটস ভিডিও দেখে, ইউটিউব থেকে, গুগল থেকে, ইভেন রোবট থেকেও মানুষ এখন সাহায্য নিচ্ছে। আমার এক আমার এক কাস্টমার সে ক্যাননে একটা সিগন্যাল দিচ্ছে জিরো জিরো ফোর, সে রোবটকে জিজ্ঞেস করছে, রোবট বলছে যে তোমার এখানে লো ভোল্টেজ। সো একটা সে একটা মিনিমাম ধারণা পেয়ে গেছে। আর তারপরে যেখানে আপনার মেশিন চলবে সেখানেও আমি লোকজন আমাদের আছে, ঢাকার থেকে একটা এত দূরে লোক পাঠাই দিলে এক দুই হাজার টাকা খরচ হয়ে সাপোজ। তা আপনার আপনাকে চিন্তা করতে হবে যাতে লোক না লাগে, লোক ছাড়াই যাতে আপনি নিজে নিজে চালাইতে পারেন। আর একান্তই যদি লাগে তখন তো আমি পাঠাই দেবই, এখানে আর কোনো ইয়ে নেই। আপনি যে কোনো মূল্যে আপনি আমার কাছ থেকে হেল্প পাবেন, কোঅপারেশন পাবেন।
তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো সবচেয়ে ভালো হয় আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে ঘুরিয়ে ফিরে দেখে শুনে তারপর নিয়ে যাবেন। আর যদি না আসতে পারেন ভিডিও কলে আপনারা কথা বলতে পারবেন। আর আমি ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কি।
জি,
আপনারা এখানে ওই পল্টন থেকে আসতে পারবেন, গুলিস্তান থেকে আসতে পারবেন, যাত্রাবাড়ি, মতিঝিল, খুব সহজে কিন্তু এখানে আসতে পারবেন। তো স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যদি না চিনতে পারেন ফোন দিবেন, ফোন দিলে আপনাদেরকে বলে দেওয়া হবে কিভাবে আসবেন।
আমরা বলে দেবো।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
জি।
তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।